সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম 100 ফ্রিজিয়ামের গাভী গরু। তো আজকে সংক্ষিপ্ত পরিসরে এই গাভী গরুগুলোই দেখাবো যে কেমন কী দামে বেচা কেনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এরকমই আইডিয়া নিতে চাচ্ছি এই ভিডিওতে এবং আপনাদেরকে আইডিয়া তুলে ধরবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান বাজারের আপডেট কি। তো চলুন আর কথা বাড়াবো না, সংক্ষিপ্ত পরিসরে একটু দাম জানি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে এই ভিডিওতে একটু মাঝারি থেকে লো বাজেট যেগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করি, চলেন। এই যে, আর সাথে আছে কিন্তু আপনাদের সকলের সুপরিচিত দবির কাকা। এই যে দবির কাকার কিন্তু আজকে এই যে এখানে কিন্তু 4-6 পিস আছে, দবির কাকার 6 পিস মাল। এই যে সাথে দবির কাকা। এই ছোটোগুলোর দাম জানি, তারপরে দবির কাকার ওগুলোর দাম একটু জানার চেষ্টা করবো। তো চলুন ভাই, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
11টা।
11টা। বিক্রি হলো কয়টা ভাই এ পর্যন্ত? এখনো হয়নি। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার ভালো লাগে।
বাজার ভালো না? না, এই ছোট এগুলো কেমন চাচ্ছেন পার পিস? এই দুইটা,
এটা 150, এটা 80।
ওইটা, এটা 1.5 লক্ষ, এটা 1,80,000। এই যে দেখেন, এটা চাওয়া দাম 150 আর এটা চাওয়া দাম 1,80,000। এগুলো আপনারা চাবে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে মাশাআল্লাহ নিতে পারবেন কিন্তু। ভাই একটু আরো কিছু ধারণা জানি, চলেন ভাই। এটা দাঁতে কয়টা ছিল?
এটা রাতে 6টা,
দাঁতে 6টা। দাঁতে 6টা। কত মাসের প্রেগনেন্ট এটা?
8:30।
8.5 মাস। আর ওইটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
ওইটাও 8:30।
ওটাও 8.5 মাস। দাঁতে কয়টা?
এটা 2টা।
ওটা দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিবে না? দাঁতে 2টা, ওইটা দাঁতে 2টা, এটা দাঁতে 6টা আর কি। মাশাআল্লাহ। কেমন দাম পাইলেন ভাই?
এমনি অতই হয়নি।
এখনো হয়নি না এভাবে? কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন? ওইটা কত হলে ছাড়া যায় সর্বশেষ? এটা কত হলে ছাড়া যায়?
এটা 65,
1,62,000, 65।
65।
আর এটা 42।
এটা 42।
এই যে দামের ধারণা দিয়ে দিলাম, দেখে শুনে তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ। মালগুলো আজকে ভালো ভালো মাল কিন্তু কালেকশন হয়েছে, কাস্টমারের ওইভাবে দেখা নাই, সেই কারণে কিন্তু আজকে বাজার একদম ঢিল, একদম ঢিল, কাস্টমারের কিন্তু দেখা নাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
দাম চাইছি
কত
ওটি কয়ে দিতে পারবে, ওটি কয়ে দিতে পারবে, ওই দুটো ওটি কয়ে দিতে পারবে ভালো।
ওই দুইটা ওটি কয়ে দিতে পারবে? একটু শুনবো, কতর গড় খালি এটুকু বলবে।
গড়ান ধরলেন 1,20,000 30,
1,20,000-30 ছোটগুলা, আর এই বড়গুলো কেমন?
এই বড় গলা 150।
150। এই যে এগুলো 150-র লগে লগে। কাকা ওইভাবে কথা বলতে চাচ্ছে না আজকেও। এই যে এগুলো 150-র লগে লগে, এগুলো 1,20,000-30 এরকমই দামের ধারণা দিতে আছে দবির কাকা আজকে, কিন্তু আইডিয়া ওইভাবে দিতেছে। বুঝতে পারতেছেন বাজারের আমদানি কতটা পরিমাণ, কাস্টমার কিন্তু একদমই নাই, কাস্টমার একদমই নাই। মাশাল্লাহ, এই যে গড়ান হিসাবে কিন্তু আজকে এই লটগুলো বিক্রি হচ্ছে পার পিস 150, 150, 150, 150 চাওয়া দাম 1,20,000 ফিক্সড এগুলো। মাশাল্লাহ, দেখে শুনে দাম দর করে এই মালগুলো নিতে হবে। ওইভাবে ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না যে এক এক করে ঘুরে ঘুরে দেখাবো, ওইভাবে ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয় না। এগুলো জাতমান আপনাদেরকে নির্ধারণ করে নিতে হবে। মাশাল্লাহ, দেখেন এই যে দেখেন ছোট বড় মাঝারি সবই আছে। কাকা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
বেশি না, 8টা
8টা। বিক্রি হলো কয়টা?
বেজে 4-5টা।
4-5টা অলরেডি হয়ে গেছে। মাশাল্লাহ, 4-5টা অলরেডি হয়ে গেছে। দুইটা দেখতে পাচ্ছি এখন। এটার বয়স কি?
ওটা দুধ আছে
দুই দাঁত। কত মাসের প্রেগনেন্ট না?
8.5 মাস।
8.5 মাস। কেমন চাচ্ছেন দাম?
আজ 185।
1,85,000 চাওয়া দাম। একটু সামনে গিয়ে দেখায়। 1,85,000 চাওয়া দাম। এই যে তলা মাঠের গেট আপটা দেখেন। কত মাসের প্রেগনেন্ট কাকা এটা?
8.5 মাস।
8.5 মাসের প্রেগনেন্ট। কেমন কি দাম পাইলেন বাজারে এই মুহূর্তে?
কই 45 কই কেউ 150 কইছে।
1,45,000, 150 এরকম দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
65 হলে
65 হলে ছাড়ার টার্গেট করতেছে। এটা যাতে কি আছে কাকা? এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি, লম্বা ফ্রেমের।
এটা ওটা পুরে হয়ে গেছে।
এটা কেমন চাচ্ছেন?
240 সেটা।
2,40,000 চা হচ্ছে। এই যে তলা মাঠের গেটআপটা একটু দেখাই। এটা কত মাসের প্রেগনেন্ট কাকা?
ওটা ওরকমই 8.5 মাস।
এটাও 8.5 মাসের মতোই প্রেগনেন্ট না? এটাও 8.5 মাসের মতোই প্রেগনেন্ট। দেখেন আমদানি কিন্তু ভরপুর হয়েছে। এই যে লো থেকে হাই বাজেটের গরু সব গরুই আছে, দামাদামি চলতেছে মনে হয়। এই যে এখানে একটু দেখি ভাই, কেমন চাচ্ছেন এটার দাম?
দাম ওই বলতে পারবে আমার।
দামাদামি চলতেছে না ওগুলা? দামাদামি চলতে আছে কিন্তু। এই যে মাশাআল্লাহ, যে দেখায় ছোট যাদের বাজেট কম এগুলো জোড়া জোড়া ধরে দাম হচ্ছে আর কি, জোড়া জোড়া ধরে বেশি দাম হচ্ছে।
10টায় পেয়েছি, 12টা।
একটু কথা বলি কম, গরু দেখাই বেশি, চলেন। এই যে মাশাআল্লাহ। কাকা এগুলো আপনার না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে।
3 পিস। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পালনের উপযোগী 3 পিস গরু কিন্তু কাকা আজকে নিয়ে এসেছিল। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো কাকা,
বাজার ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম।
কাস্টমার খুবই কম না? কাস্টমার খুবই কম। আগের থেকে এগুলো পার পিস বা এক একটাই কত টাকা কমে বিক্রি হচ্ছে?
এই আজকে বাজারে 5,000 করে কমে গেছে।
5,000 টাকা করে কমে গেছে, আগের থেকে 5,000 টাকা করে কমে গেছে।
দেখো ভাই,
দেখেন
হাড়া দেখেন
মাশাআল্লাহ, এই যে হাঁটিয়ে দেখে শুনে তারপরে নিতে পারবেন। কেমন চাচ্ছেন কাকা এগুলো পার পিস?
ভাই, 2.5 লাখের করে তলা হবে না,
এই যে দেখেন মাশাআল্লাহ,
যে তলা আছে 2.5 লাখে পারবে না করে তলা। হাঁকাও না, হাঁকাও হাঁকাও হাঁকাও।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, অনেক সুন্দর তলা নামছে কিন্তু কি গরুটার। দেখেন এখানে একটা কিনে নিয়ে আসা হয়েছে, এই যে হয়ে গেল মনে হয় পালনের জন্য নেওয়া হলো। একটু কথা বলি কাকা, এটা কিনলেন? কত দিয়ে কিনলেন এটা? 1,85,000। মাশাআল্লাহ, 1,85,000। সাথে কি বাচ্চা এটা?
আরে বাচ্চা,
আড়িয়া বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা, সাথে 1,85,000, সাথে আড়িয়া বাচ্চা। এই যে গাভিটার কোয়ালিটিও ভালো আছে। এই যে তলা বাটের গেটআপটা একটু দেখাই। দুধ কেমন আছে বললো? 10টা দোয়া হয়ে গেছে। সারাদিনে কেমন আসতে পারে দুধ? 15 থেকে 20টা আসতে পারে। দাঁতে কয়টা ছিল গাভীর? 2 দাঁত। প্রথম বাচ্চা না? প্রথম বাচ্চা। রানী শঙ্কর না এটা? রানী শঙ্কর। দর্শক এই যে এটা রানী শঙ্কর, মাশাআল্লাহ। এটা কিন্তু সিঙ্গেল বডি না, এটা ডাবল বডি, ক্যামেরায় আটতেছে না, এতটা পরিমাণ বড় একটা গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখে শুনে এই গরুগুলো আপনারা সোনাইচন্ডী হাটে এসে কিন্তু দাম দর করে নিতে পারবেন। একটু কথা বলি চলেন, আরও কিছু কথা বলি। এটা কি পোষার জন্য নিলেন নাকি ব্যবসার জন্যে? ব্যবসার জন্যে। মাশাআল্লাহ, ব্যবসার জন্য নিয়েছে। যাদের দরকার এরকম গরু, একটু নাম্বারটা নিন, নাম্বারটা একটু বলে দেন যদি বলে দেন।
01759 42 85 59।
01759 42 85 59 এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা পছন্দ হয়েছে। এই যে আপনাদের যদি প্রয়োজন হয় নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই কল করে ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।